আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো দেখেন গাইস, আজকে শাকিব তার কবুতরের জন্য স্পেশাল একটা খাবার, যেটা গম, আমরা সবাই কবুতরকে খাওয়ানো খিলায়ে থাকি। তো সেই গমটা নিয়ে আসছে শাকিব আজকে তার কবুতরকে খাবার খাওয়ানোর জন্য। তো সকাল সকাল গম তার লোটন কবুতরকে খাওয়ার জন্য দিয়ে দিল। তো লোটন কবুতরটা দেখতেছে এটা আবার কি খাবার, আমি তো দেখে পাগল হয়ে গেলাম যে শাকিব তার কবুতরকে গম খাওয়াচ্ছে। তো গম একটা খুবই অত্যন্ত উপকারী একটা খাবার কবুতরের জন্য। আর দেখেন লোটনের বাচ্চাটা কি সুন্দর হয়েছে, দুইটা বাচ্চা, লোটন আর মুখী কবুতরের জোড়া, দুইটা বাচ্চা। তো এখন আমরা এখানে লোটনকে খাবার দেওয়া শেষ, এবার আমরা হচ্ছে একটু পরে পানি দিব। তো এখন আমরা আগে উপর থেকে ঘুরে আসি, ভিতরে কি কি হচ্ছে, তো কোন কবুতরে কয়টা বাচ্চা হয়েছে তা সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিব এই মূল ভিডিওতে। তো দেখেন উপরে একটা কবুতর ছিল, তো শাকিব এখন আস্তে করে যায় গেটটা খুলে দিল। এখন সব কবুতর চলে যাবে আস্তে আস্তে। দেখেন সব উড়ে উড়ে কি সুন্দর চলে গেল। তো এই দেখেন মুখী এই উপরে বসে আছে, এরিক বা জোড়াটা, ওই লোটন, লোটনের সাথে জোড়া নিয়ে বাচ্চা ফুটছে। তো এখানে রেঞ্জ বসে আছে, গররা কবুতরের সাথে জোড়া নিছে রেঞ্জ। তারপর আর এখানে হচ্ছে রেসার কবুতরের ডিম, দুইটা ডিম কি সুন্দর ফুটে আছে, দিয়ে দিছে। তো আপনারা দোয়া করবেন। আর এখানে হচ্ছে ছোট একটা ঠোঁটওয়ালা কবুতর আছে ওটা। তো শাকিব বাইরে আসে হাতে খাওয়ানোর চেষ্টা করতেছে, ডাক দিছে হাতে গম নিয়ে, যে কবুতরগুলো যেন তোর তার হাতে আসে খায়। তো একটা বাচ্চা আছে সাকিবের হাত পোষা প্রায়, তো ওই বাচ্চারা আসে খাতে লাগছে। তো অন্যগুলো আসতেছে কিন্তু ভয় পাচ্ছে। তো শাকিব কোনোদিন ওইভাবে হাতে খাওয়ায়নি, খাওয়াইছে আগে, পরে অভ্যাসটা পাল্টে গেছে। তো এখন শাকিব হাতে খাওয়ানোর চেষ্টা করতেছে। তো আমি বললাম যে হাতে মনে হয় খাবে না, তুই হচ্ছে ইয়া ভাবে দে, সিটে সিটে দে, তাহলে ভালো হবে। তো ওইভাবে সিটে সিটে দিল আমার কথা মতো। তো এখন দেখি সিটে সিটে দিচ্ছে যেন খায়। তো আমি বললাম যে তুই দাঁড়া, তুই সর, না হলে খাবে না। তো এখন দাঁড়ালো, তো দেখে লেখেন এখন সব চলে আসছে গম খাওয়ার জন্য। এতদিন ধরে খালি চালই খাইছে, গম কোনো গম খাইছে কিন্তু হচ্ছে মানে অনেকদিন ধরে গম দেওয়া হয় না, খালি চালই খাওয়ানো হয়। তো এই জন্য আজকে শাকিব মনে করলো যে গম নিয়ে আসা দরকার কবুতরকে ভালো খাওয়ানোর জন্য, পুষ্টিকর খাবার গম। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।